তো বন্ধুরা ঠিক আছে, চলো বাড়িতে গিয়ে দেখাচ্ছি কি নিলাম আমি।
মনি তোমার জন্য কি আনিছি মা? ইরে বাবা।
A few moments later.
High বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম বন্ধুরা। তো এখন বাজে সকাল ঠিক 9টার দিকে ব্লগ ভিডিওটি শুরু করে দিলাম। আর আমি আছি নাইট ডিউটিতে। দেখুন পিছন দিকে কাঁটা আছে, তো কাঁটার বারান্দাতে আমার বাইক রাখা আছে। তো আমি এখানে রোদের মধ্যে বসেছিলাম। আর একটু পরে আমি বাড়িতে যাব। তো বাড়িতে গিয়ে কে কি করছে তোমাদেরকে দেখাবো। আর আজকে একটা জিনিস নিয়ে আসার আছে তো আমার মেয়ের জন্য, সেই জিনিসটা পার্সোনালিভাবে, আর আমরাও ইউজ করতে পারবো সেটা। তো ঠিক আছে, পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। বাড়িতে চলে আসলাম। আর দেখুন মেয়ে এখানে খেলা করছে। তুমি ভাত খেয়েছ? আমি তোমার জন্য মামা আনিনি আজকে। আচ্ছা আমাকে তা তো, আমাকে তা তো বলো। হ্যালো বন্ধুরা বলো, বলো। লজ্জা লাগিচ্ছে নাকে না মুখে? চলো ভাত খাবো। তো বন্ধুরা প্রিয়া ভাত বেড়েছে, তো খেয়ে নেই ফটাফট। খাওয়া দাওয়া করে বাইরের দিকে এদিকে ধান শুকোতে দিয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। এই যে দেখুন বাইরের দিকে কত সুন্দর রোদ্র উঠে গেছে সকাল থেকেই, আর কত সুন্দর লাগছে প্রাকৃতিক সৌন্দর্যটা। এই দিকটা দেখুন, মাঠের দিকটা সবার ধান কাটা হয়ে গেছে। আর কিছু কিছু লোকের ধান আছে যারা ঠিকই করে রাখছে, পরে ওগুলো ধান মারবে। তো আমরা এখন খেয়ে নিব। চলো, এই যে প্রিয়া ভাত বেড়ে দিচ্ছে, মা খাচ্ছে। ভাত বাড়ুক। কি রান্না করেছে আজকে? কি কি রান্না করেছে? পাঁপড় ভাজা করেছে, এখানে বাঁধাকপির ঘাটি করেছে, ভাত করেছে, আর এখানে ডাল করেছে, আর এখানে জল আছে। তো আমরা এখন খেয়ে নেবো। আর মনি এদিকে এই যে বোতলে করে জল ভরাচ্ছে না মা। তো বন্ধুরা ঠিক আছে, খাওয়া দাওয়া করে নেই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বন্ধুরা আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর মেয়েকে এই যে খাওয়াচ্ছে প্রিয়া। এদিকে দেখুন বন্ধুরা, মেয়ে এদিকে খেলতে বসছিল, এই যে খেলার জিনিস ও দেখলেন সব। তুমি খেলছিলে, আসো, মুখ ধো, মুখ ধো, মুখ ধো, আসো। তো বন্ধুরা দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আমরা এখন শর্ট ভিডিও করার জন্য চলে এসেছি। এই যে দেখুন আমাদের বাড়ির পিছন দিকটা, এই যে দেখুন আমাদের বাড়ি আছে, বাড়ির পিছন দিকটা যে জায়গাটা, সেখানটায় আমরা শুট করার জন্য চলে এসেছি। আর এখানে ছাগল,
তো এখানে একটা ছেলে ছাগল চড়াচ্ছে।
তো এটা রাস্তায় হবে, তো এখানে বসে আছে দেখুন। তো আমরা এখানে মোবাইল স্ট্যান্ড আছে। আর আজকে যে সব ভিডিওগুলো মানে করছি, সেই ভিডিওগুলো খুব ভালো লাগবে তোমাদেরকে। উজ্জ্বল প্রিয়া ব্লগ চ্যানেলে গিয়ে তোমরা দেখবেন, খুব ভালো লাগবে। ও রূপসী মাইয়ারে তোর কলসির ভিতর কি যে গানটা আছে, সেই গানটা আমি করেছি। আর একটা কমেডি ভিডিও করেছি, দেখবে খুব ভালো লাগবে। আর ঠিক আছে, এখান থেকে আমরা শর্ট এখন ইনস্টাগ্রামের জন্য রিলস ভিডিও বানাতে হবে। ইনস্টাগ্রামের জন্য রিলস ভিডিও বানিয়ে সন্ধ্যাবেলা যাব, গিয়ে নিয়ে আসবো, তারপরে তোমাদেরকে দেখাবো যে কী জিনিসটা মেয়ের জন্য নিয়ে আসলাম। তো দেখো খুব ভালো লাগবে। বন্ধুরা দেখুন প্রিয়াকে কীরকম লাগছে আজকে শ্যুটের জন্য, যে শ্যুট যে ভিডিওটা হবে তাতে চশমা পরতে হবে। তো এখন আজকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। বলো বন্ধুরা কেমন আছো?
কেমন আছো বন্ধুরা?
তোমরা সবাই ভালো আছো?
তোমরা সবাই ভালো আছো?
আমি এখন শর্ট ভিডিও বানাচ্ছি।
আমি এখন শর্ট ভিডিও বানাচ্ছি।
তো এটা বলে দিতে হবে একে, কারণ মানে নিজের কোনো ইয়ে নেই যে বলবে একটা কথা, তো খুব লজ্জাবোধ করে যার জন্য।
না।
তো ঠিক আছে, পরে সন্ধ্যার দিকে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো বন্ধুরা ফাইনালি সন্ধ্যাবেলা পতিরামে চলে এসেছি। তো এখন সেই জিনিসটা নিব, এই সামনে যে দোকানটা আছে, তো দেখি এখানে আছে নাকি, তার না হলে অন্য দোকান থেকে নিয়ে যাব। তো ঠিক আছে, দেখো, তারপরে বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
এরকম ছোট শোকেসগুলো নেই না,
তো বন্ধুরা এখানে যে কাকুয়ারা বসে আছে, তো ক্যামেরাতে দেখাচ্ছি না, ওই কাকুগুলোর কাছ থেকে শুনি যে যে জিনিসটা নেওয়ার জন্য এসেছিলাম সেই জিনিসটা আছে কিনা।
ডাম্পার বলে না কি বলে ওগুলো না, ওই রকম সাইজেরই শোকেসগুলো পাওয়া যায়, ওই সাইজেরই ওগুলো নেই।
তো শুনলাম, শোনার পরে বলছে কি এটা তো নেই, তো অন্য দোকানে তোমাকে খোঁজ করতে হবে। তো তার জন্য আমি আবার চলে গেলাম। তো অন্য দোকান থেকে নিয়ে বাড়িতে গিয়ে একবারে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, দেখতে থাকো ভিডিওটি।
মনি তোমার জন্য কি এনেছি মা? ইরে বাবা, শোকেস এনেছি মনির, ছোট শোকেস। এই যে দেখুন বন্ধুরা, মনির জন্য সেই শোকেস না মা? তুমি এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, হ্যাঁ এখানে দাঁড়াও, এই মুখে দাঁড়াও, এই মুখে দাঁড়াও, হ্যাঁ এই তো। ইরে বাবা, তোমার এটা হয়, তোমার জামা কাপড় রাখবে এখানে? ইরে সোনা। তো এটা এখানে রাখবো বন্ধুরা, এখানে টেবিলটা সরাবো।
কি করবো নিয়ে নিয়ে
তো প্রিয়া এখন সব সরায় রাখছে, তো এখানে এখন সেট করব। তো ঠিক আছে, তো এগুলা আগে ভালো করে সরাক, তারপরে এখানে সেট করে তোমাদেরকে দেখাবো কেমন লাগছে এই জায়গাটাতে। তো বন্ধুরা দেখুন, এখানে ফাইনালি জায়গা করে নিয়েছি এখানটায়। তো এখন নিয়ে আসবো, এই যে এটা ধরো
মনে তুমি সরো তো বাবা।
মনি, সরো তোমার, সরো তো। তো এখানটায় রাখবো, বসাবো।
আর দুটো ইট লাগবে।
ওদিকটা চাপে দাও তো, ও লাগে যাচ্ছে ইটটা, আরেকটু এদিকে দিতে হবে মনে হচ্ছে। ওদিকে ইটটা কোথায়?
আরো ইট চাপে দিতে হবে, তুমি ধরো আমি চাপে দিই।
তো বন্ধুরা দেখুন, এই যে এখানে রেখেছি, তো কেমন লাগছে তোমরা বলো। এই যে এটা মেয়ের শোকেস নিয়ে আসলাম। তো এই যে এখন এরম করে নিচে দুটো ইট দিয়ে এরম করে ঢোকা দিয়ে রাখছি। আর এখানে সব কাপ প্লেটগুলো রেখেছি, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে বন্ধুরা দেখুন, এখানে কাপ প্লেট গ্লাসগুলো এখানে রেখেছে প্রিয়া। এদিকে মেয়ের কালকে ব্যাগ নিয়ে আসছি, বালুঘাটে গিয়েছিলাম ডাক্তারের কাছে, তখন ওখান থেকে নিয়ে এসেছি। আর এখানে মেয়ের জামা কাপড় আছে না মা? মনি এদিকে আসো।
তো বন্ধুরা এই যে দেখলেন মেয়ের, এটা মেয়ের জন্য নিয়ে আসছিলাম। মেয়ের বই রাখা খুব মুশকিল হয়ে যায়, সেই জন্য এখানে এটা রাখা হচ্ছে। আর টেবিলটা যেটা ছিল সেটা অনেকটা জায়গা নিয়েই ছিল, এই যে এখানে মাটিতে মুছে দিয়েছে দেখুন, এই পর্যন্ত ছিল। তো এই জায়গাটা বাড়তি বেরিয়েছে। আর দেখুন কত সুন্দর লাগছে ফুলটা, আর অল্প ছোটোর মধ্যে খুব ভালো, তো ভালো লাগছে। মেয়ের জন্য এটা নিয়েছি না আমার। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদেরকে কীরকম লাগলো অবশ্যই জানিও। আর ভিডিওটি খুব একটা বড় করলাম না, ভিডিওটি যদি ভালো লাগে তোমাদেরকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি করে লাইক করে দিতে হবে। আর চ্যানেলটিতে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে না মা।
বন্ধুরা, প্রিয়া মায়ের বাড়িতে গিয়েছিল, তো মায়ের বাড়ি থেকে এসে সামনে চলে এসেছে ক্যামেরার।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে। তো বন্ধুরা ঠিক আছে, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণে টাটা, বাই বাই বন্ধুরা।